নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি সাঁতরার বইটা সলভ করাচ্ছি। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল Class 10 দাশগুপ্ত কর পাহাড়ি। তো দেখতেই পারছো ইতিহাস পরিচয় দশম শ্রেণীর সাঁতরা প্রকাশনীর এই বইটা আজকে আমি সলভ করাচ্ছি। তো দেখতেই পারছো এবারে আমি তোমাদের পঞ্চম অধ্যায়টা সলভ করে দেবো। বিকল্প চিন্তা উদ্যোগে 19 শতকের মধ্যভাগ থেকে 20 শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই পঞ্চম অধ্যায়টা তোমাদের আজকে আমি সলভ করে দেবো। তো দেখতে পাচ্ছি এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। সঠিক উত্তরটি নির্বাচন করো, এমসিকিউ। এক দাগে ভারতের প্রথম মুদ্রণ প্রযুক্তির সূত্রপাত হয়েছিল 1556 খ্রিস্টাব্দে। দু দাগের এটা ডি এর অ্যান্সার। দু দাগের প্রশ্ন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী প্রকাশিত পত্রিকার নাম সন্দেশ। তিন দাগে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠাতা ছিলেন, অ্যান্সার হবে জগদীশচন্দ্র বসু, এর অ্যান্সার। চলো পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, শান্তিনিকেতন প্রতিষ্ঠিত হয়েছিল 1901 খ্রিস্টাব্দে। পাঁচ দাগের প্রশ্ন, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, এর অ্যান্সার। ছয় দাগের বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, এবার আমি তোমাদের এই প্রশ্নগুলো সলভ করে দেবো। শূন্যস্থান, সংবাদ কৌমুদী প্রকাশ করেছিলেন রাজা রামমোহন রায়। দু দাগের প্রশ্ন, ইন্ডিয়ান কাউন্সিল আইন পাশ হয় 1861 খ্রিস্টাব্দে, 1861 খ্রিস্টাব্দে। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, পূর্ববঙ্গের একটি বিখ্যাত ছাপাখানা ছিল হলো বাঙাল, বয়াকার উময়কায় ল। চার দাগের শিক্ষার বাহন প্রবন্ধটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক না ভুল লেখো, যেটা ঠিক হবে সেটা রাইট করে দেবো, যেটা ভুল হবে সেটা কেটে দেবো। তোমরা কিন্তু সম্পূর্ণ বাক্যে লিখবে ঠিক ভুল। এক দাগের বাংলা প্রথম সাপ্তাহিক পত্রিকা ছিল হিন্দু, সাপ্তাহিক পত্রিকা ছিল হিন্দু পেট্রিয়ট, ভুল আছে। দু দাগের ব্যাপটিস্ট মিশন কলকাতার প্রতিষ্ঠিত হয়েছিল, ভুল আছে। তিন দাগের কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠাতা তারকনাথ পালিত, ভুল আছে। চার দাগে 1817 খ্রিস্টাব্দে স্কুল বুক সোসাইটি স্থাপিত হয়, ঠিক আছে। পাঁচ দাগে উপেন্দ্র কিশোর ছিলেন তারকনাথ ও কাদম্বিনী গাঙ্গুলির পুত্র, ভুল আছে। এবার দেখো কয়স্তম্ভের সঙ্গে ক্ষয়স্তম্ভ মিলাও। বেঙ্গল গেজেট হবে জেমস আগাস্টাস হিকি, সমাচার দর্পণ হবে জসুয়া মার্শম্যান হবে, সংবাদ প্রভাকর হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত হবে, মিরাতুল আকবর হবে রাজা রামমোহন রায়। এবার আমি তোমাদের দু দাগের প্রশ্নগুলো সলভ করাচ্ছি। সমাচার দর্পণ হবে 1818, বঙ্গদূত হবে 1835, সোমপ্রকাশ হবে 1858, সন্দেশ হবে 1913 খ্রিস্টাব্দে। এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি আমি। প্রথম যে প্রশ্ন আছে এক দাগের প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীতে ছাপা বইয়ের চাহিদা বৃদ্ধি পায়, ব্যাখ্যা দুই হবে। এই সময় একাধিক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়। দু দাগের প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুদ্রণ শিল্পের বিস্তারের প্রচেষ্টা করেছিল, ব্যাখ্যা তিন হবে। ভারত সম্পর্কে বিভিন্ন তথ্য জানা ও কোম্পানির অনন্য কর্মচারীদের জানানো ছিল বিশেষভাবে প্রয়োজনীয়।
এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। এক দেখে কলকাতায় প্রথম কে ছাপাখানা প্রতিষ্ঠা করেছিলেন? অ্যান্সার হবে জেমস আগাস্টাস হিকি। কলকাতায় প্রথম ছাপাখানা কে প্রতিষ্ঠা করেছিলেন? জেমস আগাস্টাস হিকি। দুই দাগের প্রশ্ন, কবে দেশীয় ভাষায় সংবাদপত্র আইন প্রণয়ন হয়েছিল? কবে দেশীয় ভাষায় সংবাদপত্র আইন প্রণয়ন হয়েছিল? 1878 খ্রিস্টাব্দে। তিন দাগের প্রশ্ন, you Roy and sons কে প্রতিষ্ঠা করেছিলেন? তোমরা জানো উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী কিন্তু you Roy and sons কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। চার দাগের প্রশ্ন, বসু বিজ্ঞান মন্দির কবে স্থাপিত হয়? তোমরা জানো 1917 সালে, 1917 সালে। পাঁচ দাগের প্রশ্ন, বিশ্বভারতী শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? অ্যান্সার হবে পৃথিবী ব্যাপী সংস্কৃতি, পৃথিবী ব্যাপী সংস্কৃতি। তো দেখতেই পারছো এই যে টোটাল যতগুলো সেট আছে সব সেটগুলো আমি সব সলভ করে দিয়েছি। এবার দেখো তোমাদের যদি এসএ কিউব যদি দরকার পড়ে তোমাদের এসএ কিউব কিন্তু আমি খুব শীঘ্র সলভ করে দেবো, দেখতেই পারছো। আর ভিডিওটি দেখার জন্য SB academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর যে বাকি যে সেটগুলো আছে সেই সেটগুলো সম্পূর্ণরূপে আমি সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে।